আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। আমার আজকের রেসিপিতে থাকছে টক ও মিষ্টি দই কীভাবে মাত্র দুটি উপকরণ দিয়ে বানানো যায় সেই প্রক্রিয়াটি। বাজার থেকে চড়া দামে দই না কিনে এনে ঘরে যদি আমরা দই বানিয়ে নিতে পারি তাহলে মন্দ হয় না। দইয়ের স্বাদও অনেক গুণে বেড়ে যায়, আবার দামও কম পড়ে। অনেকের দই পারফেক্টলি জমতে চায় না, আমার আজকের দই রেসিপি তাদের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে সাথেই থাকুন। চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলোতে একটি পরিষ্কার হাঁড়িতে 1 লিটার দুধ নিয়েছি আমি। দুধটা হালকা গরম হলে এখানে 1 কাপ গুঁড়ো দুধ অ্যাড করছি। এইভাবে গুঁড়ো দুধ অ্যাড করলে দইয়ের টেস্টটা অনেক ভালো আসে। আবার দুধ ঘন করার জন্য বেশিক্ষণ দুধ জাল করার প্রয়োজন হয় না। হাই ফ্লেমে 4 থেকে 5টা বলক তুলে নিলে দই বসানোর জন্য যতটুকু ঘন করার দরকার ততটুকু ঘন হয়ে যায়। আমি এখন এখান থেকে একটা গোল চামচ দিয়ে একটি বাটিতে 4 চামচ দুধ আমি তুলে নিচ্ছি। বাটিতে তুলে নেওয়া এই দুধ দিয়ে আমি টক দই বসাবো, আর বাকি হাঁড়ির দুধটুকু দিয়ে আমি মিষ্টি দই বসাবো। সেজন্য এখানে আমি 1/4 কাপ এখন চিনি অ্যাড করব। চিনিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। চিনি দেওয়ার পর দুধটা একটু পাতলা হয়ে যায়, সেজন্য আবার আমি 3 থেকে 4 বার বলক তুলে নিচ্ছি। এইভাবে আমার বলক তোলা হয়ে গেলে আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হওয়া পর্যন্ত এই ফাঁকে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমি চুলোতে একটি হাঁড়ি বসিয়ে দিয়ে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি চিনিটাকে নাড়াচাড়া করব না। চিনিটা পুড়ে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি নাড়াচাড়া করে দেব। এই পর্যায়ে দেখুন চিনিটা খানিকটা পুড়ে গিয়ে ক্যারামেলের রঙটা আসতে শুরু করেছে। তাই আমি স্প্যাচুলা দিয়ে এখন চারিদিকটা নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে দিলে ক্যারামেলে সমানভাবে কালার চলে আসবে। ক্যারামেলের ভিতর কাঙ্ক্ষিত কালারটা চলে এসেছে। এখন আমি মিষ্টি দই বানানোর জন্য যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধের সম্পূর্ণটাই আস্তে আস্তে আমি দিয়ে দিব। দুধ দেওয়ার পর হাঁড়ির তলায় ক্যারামেলটা দলা পাকিয়ে গিয়েছে, এতে ভয় পাওয়ার কিছু নেই। দুধটা জাল করতে করতে ক্যারামেলটা দুধের সাথে মিশে যাবে। ক্যারামেলের ভিতর দুধটা দেওয়ার পর দুধটা একটু পাতলা হয়ে যায়, সেজন্য আমি আরও 3 থেকে 4 বার হাই ফ্লেমে বলক তুলে নিব।
দুটো এলাচ আমি দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছে হলে দিবেন, না হলে দিবেন না, এটি অপশনাল। এখন আমি হাই ফ্লেমে দুধটাকে 4 থেকে 5 বার বলক তুলে নিব। দই বসানোর জন্য দুধটা যতটুকু ঘন করার দরকার ততটুকু আমার ঘন করা হয়ে গিয়েছে। 4-5 বার বলক তোলা হয়ে গেছে। চুলাটাকে আমি এখন বন্ধ করে দিব। আমি যে দুটো এলাচ দিয়েছিলাম সেই এলাচ দুটো আমি এখন তুলে ফেলে দিচ্ছি। এখন আমি দুধটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। এখন একটি বাটির উপর তারের চালনে বসিয়ে দিয়ে 1 কাপ দই ঢেলে দিচ্ছি। দইয়ের ভিতর যে এক্সট্রা পানি থাকে এইভাবে 10 মিনিট রেখে দিলে এক্সট্রা পানিটা বের হয়ে যায়। আমি আড়ংয়ের টক দইটা নিয়েছি, আপনারা যে কোনো দই নিতে পারেন। দেখুন কতটা পানি বের হয়েছে। এই পানি সহ দই জমাতে দিলে দই বসবে না, দইয়ে পানি কেটে যাবে। আজকে আমি স্টিলের পাত্রে দই বসাবো। যে কোনো ধরনের পাত্রেই দই বসানো যায়। দই বসানোর জন্য নির্দিষ্ট কোনো ধরনের পাত্র নেই, তবে মাটির পাত্রে দইটা একটু ভালো বসে। দই বসানোর জন্য সব উপকরণগুলো ঠিক থাকলে অবশ্যই দই জমবে আপনার পারফেক্টভাবে। মিষ্টি দই বসানোর জন্য যে দুধটা আমি রেডি করে রেখেছিলাম সেটি আমি একটি কাপ দিয়ে মেপে নিচ্ছি। এইভাবে কাপ দিয়ে মেপে নিলে টক দই কতটুকু অ্যাড করতে হবে সেটি বোঝা যায়। প্রতি 1 কাপ দুধের জন্য 1 টেবিল চামচ টক দই দিতে হবে, এর বেশি লাগবে না। এবার টক দই মেশানোর আগে দুধের টেম্পারেচারটা চেক করে নিতে হবে। একটি আঙ্গুল দুধের ভিতর দিয়ে 10 সেকেন্ড চুবিয়ে রাখা যায়, এরকম টেম্পারেচার থাকতে হবে। এর চেয়ে বেশি গরম থাকলে টক দই দেওয়ার পর দুধটা ছানা কেটে যাবে। আবার একেবারে ঠান্ডা দুধে টক দই দিলে দইটা ভালোভাবে জমবে না। এখন টক দইটাকে ভালোভাবে ফেটে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তা না হলে দই ভালোভাবে জমবে না। খুব ভালোভাবে আমার ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি বাটির মুখটা লাগিয়ে দিলাম, যেন বাইরে থেকে বাতাস ভেতরে না যেতে পারে। এবার আমি টক দই বসাবো, সেজন্য একটি স্টিলের বাটি নিয়েছি। আমি টক দই বসানোর জন্য যে আগে থেকে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার 2 কাপের একটু কম দুধ হয়েছে। এখন এর ভিতরে আমি 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম।
তারপর ভালোভাবে আমি ফেটিয়ে নিব। দইটা দুধে মিশে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ফেটাতে হবে, তা না হলে দইটা পরে জমবে না। দইটা আমার ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি বাটির মুখটা লাগিয়ে দিব যেন বাতাস বাইরে থেকে না ভিতরে প্রবেশ করতে পারে। তারপর চুলার উপর আমি একটি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার ভিতরে একটি টাওয়েল বিছিয়ে দিয়েছি। হাঁড়ি এবং টাওয়েলটাকে আমি প্রথমে প্রিহিটেড করে নিয়েছি। তারপর টক দই ও মিষ্টি দইয়ের বাটি টাওয়েলের উপর রেখে দিয়ে আমি টাওয়েল দিয়ে দুটো বাটিকে মুড়িয়ে দিলাম। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি 2 ঘন্টা পর ফিরে আসব। 2 ঘন্টা পর আমি ফিরে এলাম। বাটি দুটোকে বের করে আগে দেখে নিব দইটা আমার জমেছে কি না। দইটা যদি না জমে থাকে তাহলে আরও কিছুটা সময় টাওয়েল দিয়ে পেঁচিয়ে রেখে দিলে দইটা জমে যাবে। আগে আমি দেখে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার দইটা একেবারে জমে গিয়েছে। এবার টক দইটা দেখে নিচ্ছি, এই টক দইও জমে গিয়েছে। আমাকে আর টাওয়েলের ভিতর দিয়ে পেঁচিয়ে রাখতে হবে না। এখন আমি ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। ফ্রিজ থেকে আধা ঘন্টা পর আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন আমার দইটা কত সুন্দর জমেছে, মাশাআল্লাহ, একটুও পানি কাটে নাই। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি টক দইটা কেটে দেখাচ্ছি। দেখুন টক দইটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় বানাবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমি কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।